Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো টাইগার শ্রফের আপকামিং মুভি Baaghi 4, যে মুভিটা সেপ্টেম্বর রিলিজ করবে। তো সেই মুভিটার নতুন একটা আপডেট উঠে আসছে, তো সেই আপডেটটা নিয়ে কথা বলবো। তো আমরা প্রত্যেকেই জানি যে টাইগার শ্রফ যথেষ্ট ভালো একজন অ্যাক্টর, তাকে কিন্তু সেভাবে ইউজ করা হয় না। তার আমরা বাঘি কিংবা Baaghi 2, মানে এই দুইটা মুভি কিন্তু সুপার ডুপার হিট ছিল এবং দর্শকের কাছে, ইয়াং অডিয়েন্সদের কাছে দুইটা মুভি কিন্তু যথেষ্ট ভালো লাগছিল কিংবা তাদের পছন্দের তালিকায় থাকবে এই দুইটা মুভি। তবে Baaghi 3 সেই মুভিটা কিন্তু ডিজাস্টার এবং সেখানে যেভাবে টাইগার শ্রফকে ইউজ করা হয়েছে একদম বাকওয়াস। তো এছাড়া ওয়ার মুভিতে কিন্তু আমরা টাইগার শ্রফের পারফরমেন্স দেখছি দুর্দান্ত ছিল। সেখানে ঋত্বিকের সঙ্গে তিনি যেভাবে তাল মিলিয়ে পারফরমেন্স দিয়েছে সেটা প্রশংসনীয়। এবং ওয়ারের ক্লাইম্যাক্সে যে অ্যাকশন সিনটা ছিল সেখানে তার যে সাইকো টাইপের পারফরমেন্স, এই পারফরমেন্সের কথা আমার সবসময় মনে থাকবে। এবং আমি তার প্রত্যেকটা যখন আপডেট কিংবা তাকে নিয়ে ভিডিও করি তো আমি এই কথাটা বলি, সেখানে তার পারফরমেন্স দুর্দান্ত ছিল। তো Baaghi 4-এ তার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং সঞ্জয় দত্তের একটা ক্যারেক্টার থাকবে, তাকেও কিন্তু আমরা দেখতে পাবো। এবং নতুন একটা আপডেট উঠে আসছে যে Baaghi 4-এ কিন্তু আমরা সালমান খানের একটা ক্যামিও পেতে পারি। আমি কিন্তু আমার কমিউনিটি পোস্টে পোস্ট করছি, চাইলে সেখানে দেখতে পারেন। এবং এইটা কতটুকু সত্য হবে সেটা মুভিটা রিলিজ করলে আমরা বুঝতে পারবো। তবে হ্যাঁ, Baaghi 4-এর ফার্স্ট লুক সেটা কিন্তু কোথাও গিয়ে রিভিল বলবো না, আসলে সেটা লিক হয়ে গেছে, আমি দেখলাম। তো সেটাকে আসলে কিভাবে আপনাদের দেখাবো সেটা বলতে পারতেছি না। তো আপনারা টুইটারে কিন্তু সেই জিনিসটা প্রচুর ঝড় তুলছে, চাইলে টুইটারে একটু সার্চ করে দেখতে পারেন। তো বাঘির ফার্স্ট লুক টিজার এটা কবে রিলিজ করবে? তো বাঘির ফার্স্ট লুক টিজার এটা কিন্তু খুব শীঘ্রই রিলিজ করবে। 6 তারিখে কিন্তু Baaghi 4-এর ফার্স্ট লুক টিজারটা রিলিজ করবে। তো 6 জুন কিন্তু আমরা Baaghi 4-এর ফার্স্ট লুক টিজার দেখতে পাবো। সেখানে ভয়ঙ্কর পারফরমেন্স থাকবে টাইগার শ্রফের অবভিয়াসলি। এখানে আমি চাইবো যে বাঘি কিংবা Baaghi 2 এর মতোই কিন্তু টাইগার শ্রফ কামব্যাক করুক এবং দুর্দান্ত একটা মুভি হোক Baaghi 4, এবং প্রচুর অ্যাকশন থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আর ইয়াং অডিয়েন্সদের কাছে টাইগার শ্রফ সত্যি তিনি পপুলার ছিলেন, আছে এবং থাকবে। তো তাকে নিয়ে আসলে যতই সমালোচনা হোক না কেন, তিনি যেহেতু অ্যাকশন হিরো এবং তার একটা ভালো একটা কামব্যাক দরকার, বড়সড় একটা কামব্যাক দরকার তাকে আবার ফিরে আসার জন্য। তো আমি চাইবো যে সে ফিরে আসুক Baaghi 4 এই মুভিটার মাধ্যমে। তো অপেক্ষায় আছি। এবং হতে পারে যে হাউসফুল 5-এর সঙ্গে কিন্তু এই Baaghi 4-এর টিজারটাকে অ্যাটাচ করাও হতে পারে, এটাও কিন্তু হতে পারে। অবভিয়াসলি আমরা 6 তারিখে ইউটিউবে প্রকাশ করা হবে, আমরা সবাই দেখতে পারবো। এবং তাছাড়াও কিন্তু সিনেমা হলে যারা হাউসফুল দেখতে যাবে, তো সেখানেও কিন্তু তারা বড় পর্দায় Baaghi 4-এর টিজার, ফার্স্ট লুক টিজার দেখতে পাবে। তো যাই হোক, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।